বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সময় তুমি কিভাবে একটা প্রপার রুটিন করতে পারবে? দেখো, অ্যাডমিশন প্রিপারেশনের সময় তোমার যদি একটা প্রপার রুটিন না থাকে তাহলে কিন্তু তুমি পড়াশোনা থেকে অনেক বেশি বিচ্যুত হয়ে যাবে। তোমার মনে হবে যে আমি অনেক সময় পড়ার টেবিলে বসে আছি কিন্তু আমার পড়া অনেক বেশি আগাচ্ছে না, বা আমি যে পরিমাণ শ্রম দিতে চাচ্ছি সে অনুযায়ী হচ্ছে আমি শ্রম দিতে পারছি না, বা আমার টাইম ওয়েস্ট হয়ে যাচ্ছে। তো এই সমস্যাগুলো থেকে তুমি যদি বের হতে চাও, তোমার একটা স্মার্ট এবং একটা স্মুথ একটা এক্সক্লুসিভ রুটিন দরকার। তো তুমি রুটিন কিভাবে করতে পারো, আমি এখানে তোমার হচ্ছে একটা সিম্পল একটা ট্রিক শিখিয়ে দিচ্ছি। মানে আমি তোমাদের সাথে পূর্ণাঙ্গ রুটিনের বিষয় নিয়ে হচ্ছে পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব। এখন জাস্ট আমি তোমাদের একটা টেকনিক শিখিয়ে দিচ্ছি, যে টেকনিকটা আমি ফলো করে আমি অনেক বেশি এখান থেকে মানে হেল্প পাইছি। এক কথায় এটা একটা সুপার ট্রিক্স। সেটা হচ্ছে, ধরো তুমি হচ্ছে তুমি রাতের বেলা ঘুমাতে যাচ্ছ, তো আগামীকাল তুমি কি কি পড়বা সেটা হচ্ছে খাতার মধ্যে লিখে নিবা। এটা জাস্ট হচ্ছে একদিনের রুটিন। এই রুটিনটা যদিও হচ্ছে তোমার হচ্ছে ধরো একটা প্রপার রুটিন থাকার পর বা একটা পূর্ণাঙ্গ রুটিন থাকার পরে এটা করলে হচ্ছে তোমার জন্য বেশি ভালো হয়। ধরো তুমি একটা পূর্ণাঙ্গ রুটিন করছো যে আগামী এক মাস তুমি কিভাবে পড়বা, সকালে বিকালে কখন কোন সাবজেক্ট পড়বা, কিভাবে পড়বা, ধরো তোমার সবকিছু করা আছে। এখন এর বাইরে তুমি যখন হচ্ছে রাতের বেলা যখন ঘুমাতে যাচ্ছ, তো আগামীকাল তুমি বাংলা ইংলিশ জিকের মধ্যে ধরো বাংলার মধ্যে তুমি অপরিচিতা পড়বা, তারপর হচ্ছে শব্দার্থ পড়বা, বাগধারা পড়বা বা বাংলা বিরচনা অংশ পড়বা, পাশাপাশি হচ্ছে বাংলা ব্যাকরণ ধরো একটা পার্টিকুলার টপিক, ওই টপিকের তুমি কোন অংশ পড়বা সেটা হচ্ছে খাতার মধ্যে লিখে রাখলা। তারপর ধরো ইংলিশের মধ্যে তুমি কোন টপিকগুলো পড়বা, গ্রামাটিক্যাল কি কি পড়বা, ভোকাবের কি কি পড়বা, জিকের জন্য তুমি কি কি পড়বা, ঠিক আছে। এভাবে তুমি যদি প্রত্যেকটা টপিক তুমি যদি হচ্ছে খাতার মধ্যে লিখে রাখো এবং তুমি যদি আগামী দিনের যদি একটা হোমওয়ার্ক হিসেবে তুমি যদি এটা ইউজ করো, তাহলে আগামী দিন কিন্তু তুমি যখন সকালে ঘুম থেকে উঠবে তোমার মধ্যে কিন্তু একটা মানে কি থাকবে, একটা তাড়না থাকবে যে আমার হচ্ছে আজকের দিনের মধ্যে এই জিনিসটা আমার কি করতে হবে, কমপ্লিট করতে হবে। তুমি বিশ্বাস করো, অ্যাডমিশন প্রিপারেশনের সময় আমি এইভাবে আমার রুটিন তৈরি করেছিলাম। আমার রুটিন ছিল তিন রকমের। এক ছিল হচ্ছে এক মাসে কি কি পড়বো, আরেকটা ছিল এক সপ্তাহের একটা টার্গেট, আরেকটা হচ্ছে আমার ডেইলি বেসিস হচ্ছে একটা টার্গেট ছিল। এই ডেইলি বেসিস তুমি যদি একটা টার্গেট রেখে তোমার প্রিপারেশন নিতে পারো, তুমি বিশ্বাস করো তোমার প্রিপারেশন অনেক বেশি ভালো হবে এবং তোমার পড়া বা তোমার সিলেবাস খুব তাড়াতাড়ি তুমি শেষ করতে পারবে। এ অনুযায়ী একবার পড়েই দেখো, তুমি অনেক বেশি এখান থেকে ফ্রুটফুল রেজাল্ট পাবে। আর তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে তোমাদের জন্য আমাদের ভেরি সুন একটা কোর্স স্টার্ট হচ্ছে, তোমরা চাইলে এখন ভর্তি হতে পারো। আমাদের এই কোর্সের বর্তমান ফি হচ্ছে অফারের পর পনেরোশো পঞ্চাশ টাকা, তবে আমাদের এই কোর্সের রেগুলার ফি হচ্ছে চার হাজার টাকা। এখানে তোমরা যারা আর্টস বা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দেবে তোমরা A to Z complete preparation নিতে পারবে। এক কথায় এটা হচ্ছে আমাদের একটা অল ইন অন কোর্স। এবং তোমরা যারা সেকেন্ড টাইমার তোমরা হচ্ছে আমাদের এখানে অ্যাডমিট হতে পারো। তোমাদের একটা নিউজ দেয়, সেটা হচ্ছে এই বছর আমাদের ব্যাচ থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে হচ্ছে একশো সত্তর প্লাস শিক্ষার্থী, তার মধ্যে একশো চল্লিশ প্লাস ছিল হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে। যেহেতু আমাদের মেইন কোর্সগুলাই হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি কেন্দ্রিক হয়ে থাকে, তো তোমরা যারা হচ্ছে সেকেন্ড টাইমার বা রাজশাহী ইউনিভার্সিটিকে হাইলাইট করে প্রিপারেশন নিচ্ছ তোমরা এখানে অ্যাডমিট হতে পারো, সেরা একটা সাপোর্ট পাবে আমাদের এখান থেকে। বাংলা ইংলিশ জিকের উপরে তোমরা একটা সুপার প্রিপারেশন নিতে পারবে আমাদের এই ব্যাচ থেকে।